ওয়ায়েজ কুরুনী রসুলকে না দেখে কেমনে সাহাবী হয়ে গেল? ওয়ায়েজ কুরুনী রসুলকে দেখবে মনে খুব বাসনা, অন্তরে খুব ইচ্ছা যে আমি সাহাবী, আমি রসুলকে দেখব, রসুলকে দেখব। সাহাবী হওয়ার ইচ্ছাই নয়, তার অন্তরে একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমি রসুলের নুরানি চেহারাটা দেখব, রসুলের সুন্দর চেহারাটা কীরকম, এই চেহারাটা আমি দেখব। এটা তিনি চিন্তা করিয়া প্রত্যেক দিন নামাজের পরে কান্না করতো, আল্লাহ রসুলের সাথে আমার সাক্ষাৎ আপনি করায় দিন, রসুলের সাথে সাক্ষাৎ করায় দিন। তো একদিন ওয়ায়েজ কুরুনী একটা চিঠি লিখছে, চিঠি লিখে রসুলের কাছে পাঠায় দিছে। রসুলের কাছে যখন চিঠি আসছে, রসুল এই চিঠিটা পড়ে দেখতেছে, ওয়ায়েজ কুরুনী বলতেছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনাকে আমার চক্ষু দ্বারা দেখার অনেক শখ, আশা যে আপনার নুরানি চেহারাটা আমি ওয়ায়েজ কুরুনী দেখব। আপনাকে আমি এতটা মহব্বত করি, ভালোবাসি, আপনার চেহারা দেখার জন্য আমি মা পাগল হয়ে গেছি। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে যায়, ডান দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, ওয়ায়েজ কুরুনী নিজের ডান দাঁতটায় পাথর দ্বারা মাইরা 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 ভেঙে ফেলাইছে। শুধু একটা দাঁত নয়, হাদিস শরীফের ভেতরে পাওয়া যায় ওয়ায়েজ কুরুনী এই বাম পাজরের বাম সাইড থেকে একটা দাঁত ভাঙতেছে আর মনে মনে চিন্তা করতেছে রসুলের মনে হয় এই দাঁত ভাঙে নাই, অন্য আর একটা দাঁত ভাঙছে। ওই দাঁতটা আবার পিটা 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 ভাঙার পরে আবার চিন্তা করতেছে মনে হয় রসুলের এই দাঁতটা ভাঙে নাই, আবার অন্য একটা দাঁত ভাঙার চিন্তা করতেছে। এরকম ভাবে একটা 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 করে দাঁত ভাঙতে ভাঙতে ওয়ায়েজ কুরুনী নিজের সমস্ত দাঁত মোবারক ভেঙে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি আমি পারবো নি রসুলের জন্য তো কখনো দাঁত ভাঙতে পারবো? একবার ঠোকা দিয়ে দেখেন কেমন ব্যথা লাগে। অথচ ওয়ায়েজ কুরুনী রসুলের মহব্বতে ভালোবাসায় একটা করে দাঁত ভাঙতে ভাঙতে দাঁত সব ভেঙে ফেল দিছে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিটা পড়ার পরে চিঠির উল্টা সাইডে লিখে দিছে যে ওয়ায়েজ কুরুনী তুমি কেন আমার কাছে আসতে পারতেছো না? তো ওয়ায়েজ কুরুনী চিঠিতেই একবার প্রথমে লিখে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার নিকটে যাওয়ার অনেক চিন্তায় আছি, অনেক পেরেশানে আছি, আপনার সাথে আমি সাক্ষাৎ করব, কিন্তু যাইতে পারতেছি না একটা কারণে। কি কারণ? তো এই কারণটা হইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমার একটা বৃদ্ধ মা আছে, এই মা চলাফেরা করতে পারে না, বাথরুমে যাইতে পারে না, আসতে পারে না, খাইতে পারে না, চলাফেরা করতে পারে না, গোসল করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, একেবারে মুরব্বী। তো এই মাকে ফেলে যদি আমি আপনার সাথে দেখা করার জন্য যাই, তাহলে আমার মাকে দেখাশোনা কে করবে? আমার মা তো নিজে হাঁটতে পারে না, কে আমার মাকে খাওয়ায় দিবে, কে আমার মাকে গোসল করায় দিবে, আমার মার কে খেদমত করবে? এই কথা চিন্তা করিয়া আমি রসুল, আমি আপনার সাথে দেখা করার জন্য যাইতে পারি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির পিছন দিকে লিখে দিয়েছে যে ওয়ায়েজ কুরুনী, তুমি আগে তোমার মার খেদমত করো, তোমার মার খেদমত করে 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 তোমার মা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, তখন তুমি আমার সাথে দেখা করার জন্য আসবা। অনেক লম্বা কাহিনী। তো ওয়ায়েজ কুরুনীর এরকম অনেক বছর পার হয়ে গেল।
ওয়ায়েজ কুরুনী এখন রসুলের সাথে দেখা করবে, মা মারা গেছে, মাকে কবর দিয়ে সাথে সাথে দৌড়াইতেছে, আমি রসুলের সাথে দেখা করব, এখন তো আমার মা নাই, খেদমত করার মতন মানুষ নাই, আমি রসুলের সাথে দেখা করব। দৌড়াইতেছে দৌড়াইতেছে, রাস্তার মাঝখানে যায় দেখতেছে একজন বিশাল পাগড়ি টুপি পরনেওয়ালা লম্বা করে একজন ব্যক্তি দাঁড়ায় আছে। এই ব্যক্তির চেহারা দেখিয়া ওয়ায়েজ কুরুনী ডাকতে বলতেছে, ভাই আপনি কে? তো ওই ব্যক্তি বলতেছে, আপনি কে? ওয়ায়েজ কুরুনী বলতেছে, আমার নাম হইতেছে ওয়ায়েজ কুরুনী, আমি অমুক দেশ থেকে আসছি রসুলের সাথে দেখা করার জন্য। এইবার ওই লম্বা ব্যক্তিটা বলতেছে, ভাই ওয়ায়েজ কুরুনী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য একটা হাদিয়া পাঠাইছে, এই হাদিয়াটা তুমি একটু গ্রহণ করো। তো ওয়ায়েজ কুরুনী হাদিয়াটা নিছে, নেওয়ার পরে চোখ দিয়ে ওয়ায়েজ কুরুনী ঝরঝর করে পানি বাহির হইতেছে। আর ওয়ায়েজ কুরুনী বলতেছে, ভাই আমি রসুলের সাথে দেখা করার জন্য দীর্ঘ 7 বছর 10 বছর থেকে অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি বলো রসুল কোন জায়গায় আছে, আমি রসুলের সাথে দেখা করব। তো এইবার লম্বা এই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর আমাদের নবী তো আর দুনিয়ার বুকে নাই। এটা বলতে দেরি, ওয়ায়েজ কুরুনী সঙ্গে সঙ্গে ঝরঝর করে কান্না করতে দেরি নাই, চোখ দিয়ে ঝরঝর করে পানি বাহির হইতেছে। এইবার এই লম্বা একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি কান্না করবেন না, রসুল আপনাকে এমন একটা উপহার দিয়েছে, এই উপহারটা আমরা রসুলের এত নিকটতম সাহাবী হওয়ার পরেও এই উপহার পাই নাই। অর্থাৎ আমি হইতেছি রসুলের সবচাইতে নিকটতম সাহাবী হযরত আমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রসুলের পরে আমি নবী হব এই কথা আল্লাহ রসুল নিজে জবান দিয়ে বলে গেছে। তারপরেও রসুলের ইন্তেকালের সময় রসুলের শরীরের যে জুব্বা মোবারক আছে, এই জুব্বা মোবারক হযরত আবু বকর চিন্তা করতেছে রসুল মনে হয় আমারে দিবে, আমি চিন্তা করতেছি রসুল মনে হয় মৃত্যুর আগে আমারে দিবে, হযরত আলী চিন্তা করতেছে রসুল মনে হয় মৃত্যুর আগে আমারে জুব্বা দিবে, হযরতে ওসমান চিন্তা করতেছে রসুল মনে হয় মৃত্যুর আগে জুব্বা মোবারক আমারে দিবে। কাউরে রসুল দেয় নাই, আমারে ডাক দিয়া রসুল কানে কানে কয় যে হে আমর, অমুক দেশ থেকে আমার একজন আশেক আসবে, যে আশেক আমার মহব্বতে সমস্ত দাঁত মোবারক ভেঙে ফেলছে, ওই আশেককে তুমি আমার এই জুব্বা মোবারক উপহার দিবা এবং তার কাছ থেকে তুমি তোমার জন্য দোয়া নিবা। সুবহানাল্লাহ। একজন সাহাবীকে বলতেছে সাধারণ মানুষের কাছ থেকে দোয়া নিতে, চিন্তা করছেন নি? সাহাবীকে বলতেছে তুমি তার কাছ থেকে দোয়া নিবা, সে যেটা দোয়া করবে আল্লাহ সঙ্গে সঙ্গে সেটাই কবুল করবে। সুবহানাল্লাহ। তো ওয়ায়েজ কুরুনী এবার হাত তুলে ওমরের জন্য দোয়া করে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমি তো রসুলকে দেখার জন্য অনেক টেনশনে ছিলাম, রসুলকে দেখব, প্রত্যেক দিন কান্না করতাম কিন্তু রসুলকে দেখতে পাইলাম না। আল্লাহ আপনি আমার জন্য জান্নাতের ভেতরে রসুলের সাথে দেখা করার জন্য একটা ব্যবস্থা করে দিয়েন। সঙ্গে সঙ্গে আসমান থেকে গায়েবী আওয়াজ চলে আসলো যে ওয়ায়েজ কুরুনী, তুমি রসুলকে দেখো নাই, সাহাবী হও নাই, তারপরে আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে সাহাবীর মর্যাদা তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এই কারণে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওয়ায়েজ কুরুনি নাম বললেই বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা সাহাবায়ে কেরামের শেষে লাগানো হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কোনো সাহাবীর নাম নেবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা আপনার উপরে ওয়াজিব। সেই রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধিটা আল্লাহ তাআলা খুশি হয়ে মার খেদমত করার কারণে ওয়ায়েজ কুরুনির শেষে লাগায়া দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না। শুধু এরকম নয়, আপনাদেরকে যদি আজ থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেক জুমায় মার ফজিলত বলি, কখনো শেষ করা যাবে না। হাদিস শরীফের ভিতরে এত মার ফজিলত সম্পর্কে আসছে। আমরা সেই মাকে গালি দেই, সেই মাকে ঘর থেকে তাড়ায় দেই। আগামী সপ্তাহে আপনাদেরকে অনেক হাদিস বলেছিলাম, মার খেদমত করতে হবে। আজকে একটা নতুন হাদিস।